আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel. So আবারও সবাইকে স্বাগতম। অনেকদিন পর ভিডিও চালু করলাম। আজকের ওয়েদারটার সাথে ভিডিওটা অনেক সুন্দর যায়, যার কারণে ভিডিওটা স্টার্ট করলাম। তো let's go, আপনাদের পরিবেশটাকে সবার প্রথম দেখাই যে মানে এক রাতের বৃষ্টিতে সৌদি আরবের কি অবস্থা। তো এই যে এক রাতের বৃষ্টিতে সৌদি আরব কিন্তু প্রচুর পরিমাণ বন্যা হয়ে গেছে। এটা হলো <clears throat> রিয়াদের ভিতরেই। ডিউটিতে এসে আজকে বন্যার জন্য, বন্যার কবলেতে পড়ে আজকে আমরা দাঁড়ায় রয়েছি এখানে। তাও ডিউটি মিস নেই, মানে ডিউটিতে হাজিরার জন্য আসতেই হবে, এ হলো জীবন। তো পরিবেশটা, আকাশটা কিন্তু প্রচুর পরিমাণ মেঘলা, এই যে যদি দেখায় আপনাদের, কোনো সূর্যের দেখা নাই,
হ্যাঁ,
যে পরিমাণ ঠান্ডা বাতাস।
তোমার কি হয়েছে আগে তাই বলো।
দেখেন গাড়িগুলো যে যাচ্ছে, পানির ভিতর দিয়ে যাচ্ছে। ওই যে আমাদের একজন লোক ওখানে কাজ করতেছে।
আমি তোমার নাকি তোমার না কি খেলা শুরু করছি,
যাই হোক,
কি খেলা শুরু করছি?
দুনিয়া উল্টিয়ে যাবে, ডিউটি আমাদের মাস্ট করতেই হবে, এটাই প্রবাস জীবন।
রাত্রে আমি যেটা করি, তুমিও রাত্রে ঘুমায় পড়ছো, অন্ধকারে ভালো আমিও ঘুমাই গেছি, আমিও ঘুমাই গেছি, আমি তো আমিও ঘুমাই গেছি।
দেখেন গাড়ির কি পরিমাণ পানি, যে মানে গাড়ির ইঞ্জিন ডুবে যাচ্ছে, আরেকটু হলে গাড়ি ডুবে যাবে, এরকম অবস্থা একটা।
আমি তো ফোন চাপছি, রাত্রে যাচ্ছি।
কক্সবাজারের সমুদ্র ঢেউ।
এই যে এই বিলাকমেলের কি হলো?
গাইজ দেখতে পারতেছো, এখন একটা গাড়ি গেছে এখান দিয়ে, অবস্থা কি দেখছো, পুরো সমুদ্র সৈকত হয়ে রয়েছে সৌদি আরবের নর্দমা ধরতে গেলে এখন এটা।
এই যে বিলাকমেলের কি হলো?
আমাদের বাংলাদেশের রাস্তায় 2 ঘন্টার ভিতরে পানি আবার চলেও যায় বৃষ্টি পড়লে, বাট এখানে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না করবে অতক্ষণ পর্যন্ত পানি যাবে না। এখন গাড়ি আসতে হবে, গাড়ি এসে এগুলো পানি গাড়িতে উঠিয়ে নিয়ে যাবে, তারপর এটা পরিষ্কার হবে। এখন গাড়ি কখন আসবে সেটা বলা যায় না। আর আকাশের যে অবস্থা, যদি 2 ঘন্টা টান, মানে একদিন সারাদিন টানা বৃষ্টি পড়ে এই এলাকা, আমার মনে হইতেছে এই বাড়িগুলো সব ডুবে যাবে। জাস্ট রাতের 2-3 ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা হয়েছে।
ঝগড়া হলেও কথা কইতে হবে, ঝগড়া হলেও কথা কইতে হবে,
সো উন্নত দেশ হতে পারে সৌদি, বাট জিনিসটা প্রসেসটা ওদের উন্নত না।
ঝগড়া হলেও কথা কইতে হবে। হ্যাঁ, তা তো করবো। এই যে।
দেখো এখানে পানি চলে গেতেছে। দেখলাম এখন এখানকার যেই কর্মকর্তারা আছে সিটি কর্পোরেশনের, তারা এসে একটা পাইপ জয়েন করছে। প্রায় এই যে এখানে যেই রাস্তাটা আছে, এই রাস্তার ভিতরে ওখান থেকে টানতেছে, এখান দিয়ে যাচ্ছে। তো মাত্রই টানা শুরু করছে, এইটার উপরে পুরো পানি ছিল, এই যে এগুলো সব দেখা যাইতেছিল না, বাট এখন দেখতেছি এখানে মানে 5 মিনিটের ভিতরে কি টানা টানছে।
আজকে আকাশের অবস্থাটা ভয়াবহ, এক ফোঁটাও মানে রোদের ছিটা ফোঁটা নাই। বেলা বাজে পুরা 11টা। অন্য সময় এই টাইমে এখানে থাকা যায় না রোদের সময়, যেহেতু শীতের সময়, আর বিশেষ করে এখন যে আবহাওয়াটা চলতেছে এখানে, তো আবহাওয়া দেখতেই পারতেছো, শীতের দিন বৃষ্টি বৃষ্টি ভাব। ডিউটি টাইম দেখতে দেখতে শেষ হয়ে গেল। প্রবাস জীবনটাই এরকম যে মানে যে কাজ পাওয়া যায় সেটাই করতে হয়, কারণ যেহেতু টাকার জন্য আসছি পৃথিবীতে, যতদিন বাঁচবো টাকা কামাতে হবে, রোজগার করতে হবে, ফ্যামিলির জন্য হোক নিজের জন্য হোক। সো যেহেতু প্রবাসে আসছি এত টাকা খরচ করে, সেটা আমার উঠাতে হবে যেভাবে হোক। আর আজকে হলো 16 ডিসেম্বর, তো সকলকে প্রথমেই বলতে ভুলে গেছি, 16 ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা, অভিনন্দন। এবং এখন এখানে যেহেতু কাজ করতেছি রাস্তাঘাটে চলাচলের জন্য, আপাতত ডিউটি টাইম চলতেছে, আর 1 ঘন্টা পর আমার ডিউটি শেষ, তারপরে আমি পরে ভিডিও কন্টিনিউ করব। সো আমাদের সাথে থাকুন।